বিসমিল্লাহির রহমানির রহিম। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম গাজীপুর কাপাসিয়া কপালেশ্বর বাজারে। আমাদের ইউটিউব চ্যানেলের এক ভাই, সে নিজে নিজে কাজ শিখতেছে। সে কারখানা আছে, সে মোটামুটি সিলার প্রসেসটা করে নিয়েছে, রসেন্ডিং সিলার করে নিয়েছে। এখন সে কালার টপকুট কীভাবে করবে সে আমাকে ফোন দিল, আমি চলে আসলাম ভাইয়ের কাছে। ভাইকে শিখাবো কালার টপকুট কীভাবে করে। ভিউয়ার্স, আমরা এখন কালার টপকুট কীভাবে করবো আমরা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আমরা এখন কালারটা কীভাবে মারবো আপনাদেরকে দেখাবো। আমরা এখন কালার মারতেছি, দেখেন কীভাবে কালারটা মারতে হবে। আমরা ন্যাচারালের ভিতরে টিক কালার করে নিচ্ছি আকাশি কাটে। কীভাবে ন্যাচারালের ভিতরে টিক কালারটা করতে হবে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা কালারটা মেরে নিচ্ছি, দেখেন কীভাবে কালারটা মারতে হবে। আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি, লাইট কালার, সেগুন কাঠের কালার, যেই কালারটা সেটাই ঠিক কালার। কালারটা কীভাবে ম্যাচিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। বাইকে কালারটা দেখিয়ে দিচ্ছি কীভাবে কালারটা মারতে হবে। নেক্সট লোডে যেন বাইক কালারটা করতে পারে, কালারটা করতে পারে। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি। কালারটা কীভাবে ম্যাচিং করতে হবে দেখে নেই ভিডিওর মাধ্যমে। ফাইন একটা কালার চলে আসছে, সেগুন কাঠের কালার। কালারটা ম্যাচিং করে নিচ্ছি, গর্জিয়াস একটা কালার। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি, দেখেন কীভাবে ম্যাচিং করতে হবে। অনেক সুন্দর ফিনিশিং।
এখন আমরা টপ কোট ফিনিশিং করব। কীভাবে টপ কোট ফিনিশিং করে থাকি আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। Top coat finishing করতেছি আমরা। আমরা টপ কোট ফিনিশিং করে নিচ্ছি। দেখেন কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে। অনেক সুন্দর ফিনিশিং আসতেছে, অনেক সুন্দর একটা ফিনিশিং। সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে আমার ভিডিওতে, আপনারা চাইলে কাজ শিখতে পারবেন। আমরা টপ কোট ফিনিশিং করে নিচ্ছি। সুন্দর একটা ফিনিশিং আসতেছে, টপ কোট ফিনিশিং। কীভাবে সিলার তৈরি করতে হবে, কীভাবে কালার তৈরি করতে হবে, কীভাবে টপ কোট তৈরি করতে হবে, আমাদের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেখে আপনারা শিখে নেবেন। অনেক সুন্দর একটা ফিনিশিং, দারুণ একটা ফিনিশিং আসছে। দেখেন আকাশি কাঠের উপরে, আকাশি কাঠ ন্যাচারালের উপরে টিক কালার, অনেক সুন্দর একটা ফিনিশিং। টপ কোট ফিনিশিং কীভাবে করে থাকি আমরা ভিডিওর মধ্যে আপনাদের দেখাচ্ছি। আমাদের সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে। অনেক সুন্দর ফিনিশিং। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই নতুন কাজ শিখতেছে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন সামনের কাজটা নিজে নিজে ফিনিশিং দিতে পারে ইনশাআল্লাহ।